এই সন্দেশখালী শুধু বাংলাকে নয়, সারা ভারতবর্ষের মহিলা মর্যাদা হানির বিরুদ্ধে প্রতিবাদের সিম্বল হোক, পরিচয় হোক। সন্দেশখালীর মা বোনদের পাশে আমি নৈতিকভাবে আছি। তারা কি করে না করে জানার দরকার নাই, কোন পার্টিকে ভোট দেওয়া জানার দরকার নাই, কিন্তু মা বোনদের বেইজ্জত করা, তাদেরকে যৌন শোষণ করার বিরুদ্ধে, তাদের মর্যাদা নিয়ে ছেলে খেলা যারা করেছে তাদের বিরুদ্ধে সন্দেশখালী মা বোনদের যে লড়াই, যে সংগ্রাম, সেই সংগ্রাম ইতিবাচক। সেই সংগ্রামকে আমি নৈতিকভাবে সমর্থন করি। সব কিছুকে বিকৃত করবার চেষ্টা করছে, কারণ দিদির বুঝতে পারছে যে দিদির এবারে বাংলায় হাল বেহাল। তাই যাঁরা তার একদিন সবথেকে বড় হাতিয়ার ছিল, আজকে তারা তার নিজের জন্য বোতলে রাখা ভূতে রূপান্তরিত হয়েছে। তাই স্বাভাবিকভাবেই দিদি আজ তার মেজাজের ভারসাম্য রাখতে পারছে না, পাশাপাশি তার বক্তব্যে ভারসাম্য রাখতে পারছে না। রেশন মন্ত্রী হাজার হাজার কোটি টাকা লুট করেছে, সেই টাকা শাহজাহান শেখ নামক এবং আরও অনেক এই ধরনের শাহজাহানদের মাধ্যমেই গচ্ছিত আছে, বাইরের দেশে পাচার হয়েছে এবং সমস্ত কিছু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে এবং তার সজ্ঞানে হয়েছে বলে আমি খুব নিশ্চিতভাবে বিশ্বাস করি। আমরা চাই সন্দেশখালীর মহিলাদের উপরে অত্যাচার বন্ধ হোক এক, আর যারা অত্যাচারী, যারা তাদের ধর্ষণকারী, তাদের সাজা হোক দুই, এবং এই বাংলায় যেন সন্দেশখালী করবার মতন কারোর সাহস না হয় আগামী দিনে, সেই রকমের শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই আমাদের দাবি। সারা বাংলা জুড়ে চারিদিকে সন্ত্রাস শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশন চলে যাওয়ার পর, কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পর সন্ত্রাস আরও বাড়বে। পুলিশ এবং তৃণমূলের যৌথ আক্রমণের জন্য বাংলার মানুষকে প্রস্তুত থাকতে হবে।